আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha রান্নাঘর। আজকে আমি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। এই যে কলম্বো মাছ কেটে নিয়েছি, এই যে মাছ কেটে নেওয়া কেটে ধুয়ে নিয়েছি। আপনারা কে কী নামে এই মাছ চিনেন তা কমেন্ট করে জানাবেন। আমি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। কচু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, জিরা জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এইসব কিছু দিয়ে আমি আজকে মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন মনোযোগ সহকারে। আমি এখন মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। এই যে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আমার মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গিয়েছে। আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি আজকে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমার মাছগুলো এক পিস ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিস উল্টে দেব। এই যে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। আমার মাছগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে, আমি অপর পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলছি। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি তরকারি রান্না করার জন্য।
কড়াই গরম হয়ে গিয়েছে, আমি এখন তেল দিব দিয়ে দিব তরকারি রান্না করার জন্য। আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব ভাজার জন্য। মরিচ পেঁয়াজগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। মরিচ পেঁয়াজগুলো ভেজে নেব। আমার মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু পানি দিয়ে দেব যেন মরিচ পেঁয়াজগুলো না পড়ে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি, যে জিরা বাটা দিয়ে দিচ্ছি। সব কিছু অল্প অল্প করে দিয়ে দিয়েছি, আমি বেশি মশলা দিই নাই, কারণ এই মাছের ঘ্রাণটা বেশি মশলা দিলে থাকবে না। এই যে লবণ দিয়ে দিচ্ছি, এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এখন আমি মশলাগুলো সব কষিয়ে নেব। আমি এভাবে করে সবগুলো মশলা কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। এই যে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। কচুগুলো আমি এভাবে করে কষিয়ে নেব। আমি কচুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এভাবে করে কচুগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি কচুগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দেব। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি পানি অ্যাড করে দিয়েছি।
এখন আমি সেদ্ধ হওয়ার জন্য তরকারিগুলো ঢেকে দেব। আমার তরকারিটা আমি আবার নাড়াচাড়া করে দেব। এই যে আমি তরকারিগুলো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমার তরকারিগুলো পানি শুকিয়ে গিয়েছে, কচুগুলো কচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা নাড়াচাড়া করে দিব ভালো মতো। আমি কচুগুলো এখন কষিয়ে নেব। আপনারা মাছ দিয়ে কে কীভাবে খান তরকারি সব কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। এই যে আমি তরকারিগুলো কষিয়ে নিচ্ছি। আমার কচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বেশি নাড়াচাড়া করবো না, নাহলে ভেঙে যাবে। আমি তরকারিগুলো কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানি অ্যাড করে দিয়ে আমি তরকারিটা আবারও নেড়ে দিচ্ছি। এখন ঝোলের পানিটা বলক চলে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার তরকারির ঝোলের পানিগুলো বলক চলে এসেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। এই যে আমি মাছগুলো দিয়ে দেব। আপনারা কে কী নামে চিনেন এই মাছ তা কমেন্ট করে জানাবেন। আমরা এগুলো মাছের নাম বলি কলম্বো মাছ। আপনারা জানাবেন কে কী নামে এই মাছ চিনেন। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি তরকারির সাথে। এই মাছের অনেক ঘ্রাণ। এই মাছ রান্না করলে মশলা একটু কম দেবেন, বেশি মশলা দিতে যাবেন না। বেশি মশলা দিতে গেলে এই মশলার এই মাছের ঘ্রাণ থাকে না। আমার মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা আবারও নেড়ে দেব।
আমি তরকারিটা নেড়ে দিয়েছি। আমার এই রান্নাটা আপনাদের থেকে কেমন লেগেছে? যদি আমার ভিডিওটি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি, সেই উৎসাহ দেবেন আমাকে। আমি তো এই মাছ দিয়ে আমি এভাবে করে রান্না করি কচু দিয়ে। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার তরকারি কালারটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, আমি উঠিয়ে ফেলবো। কারণ কচু দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, এই কচু বেশি পানি শুকিয়ে নিলে পরে আরও ঠান্ডা হয়ে গেলে আরও পানিটা শুকিয়ে যাবে, তার জন্য আমি একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, আমি তরকারিটা উঠিয়ে ফেলবো। দেখুন আমার তরকারির কালারটা কেমন হয়েছে, কত সুন্দর কালার হয়েছে, কমেন্ট করে জানাবেন। এখন আমি তরকারিটা উঠিয়ে ফেলবো। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই যে আমি তরকারিগুলো নামিয়ে নিচ্ছি। আমার তরকারি রান্না শেষ, আমি তরকারি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
এই কামনা করি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।